আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ ফেসবুক ডাউন হয়ে গেছে, এর কারণ কি? অনেকেই ফেসবুকে ঢুকতে পারছেন না, ফেসবুকে ঢুকতে গেলে ইরোর দেখাচ্ছে। এই বিষয়টি নিয়ে বাংলাদেশে নয় শুধু, বিশ্বের সকল দেশ থেকেই মোটামুটি অভিযোগ এসেছে। আপনারা জানলে খুশি হবেন যে এই ফেসবুক ডাউন শুধু বাংলাদেশে না, সারা বাংলাদেশ যদি হয় সেটা এক বিষয়, কিন্তু ইন্টারন্যাশনালি হলে ওটা আরেকটি বিষয়। এ কারণেই দ্রুত এই সমস্যার সমাধান আসবে বলেও আমরা আশা প্রত্যাশী। হঠাৎ করে ফেসবুক ডাউন, সকালবেলা উঠেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহার করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন ব্যবহারকারীরা। আজকে 8টার দিকে এই সমস্যা দেখা দিয়েছে। তবে এ সময় ফেসবুকে প্রবেশ করতে গেলে একটি ইরোর মেসেজ দেখা দেয়, যেখানে লেখা থাকে "Sorry, something went wrong." এতে বিভ্রান্তিতে পড়েছেন ব্যবহারকারীরা। এ সমস্যা কেন দেখা দিয়েছে এ বিষয়ে মেটা থেকে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। Real time outage monitoring website down ডিটেক্টরের মতে 27 ফেব্রুয়ারি সকাল 8টা থেকে ফেসবুক ডাউন হওয়ার রিপোর্ট করতে থাকে ব্যবহার করা গ্রাহকরা। সকাল 8:30টায় প্রায় 18,000-এর উপরে রিপোর্ট জমা হয়। সংস্থাটির তথ্য মতে সকাল 8টায় 28 মিনিটের মধ্যে শুধু বাংলাদেশেই ফেসবুক ব্যবহারজনিত সমস্যার জন্য প্রায় 121টি রিপোর্ট জমা হয়েছে। যে লেখাটি আসছে ফেসবুকে ঢুকলে, এখানে দেখুন, "Sorry, something went wrong, we are working on, go back." আপনাদের এরকম সমস্যা যাদের আসছে তাদের ফেসবুকে ঢুকতে সমস্যা হচ্ছে, অনেকেরই আবার আসছেও না। সমস্যাটি অতি দ্রুতই সমাধান হচ্ছে। ফেসবুকে সমস্যা হলে বাংলাদেশের মানুষের মাথা ঠিক থাকার কথা না, কারণ শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কয়টি দেশে ফেসবুক চলে বা ফেসবুক ব্যবহারকারী রয়েছে সবারই সকালে ঘুম থেকে উঠে আগে ফেসবুকটি দেখতে হয়, ফেসবুক স্ক্রল করেই তাদের দিন শুরু হয়। এ কারণে ফেসবুক একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। এই কারণেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ফেসবুক ব্যবহারকারীরা দ্রুতই রিপোর্ট করছে ফেসবুকের অর্থাৎ মেটার কাছে যে আমাদের ফেসবুকে সমস্যা হচ্ছে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। অতি দ্রুতই ফেসবুক সমস্যার সমাধান হবে। আপনাদের ফেসবুকের যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমাধানটি বা আপনাদের হয়ে আমরা ফেসবুক কর্তৃপক্ষকে রিপোর্ট করার জন্য। আর যদি আমাদের এই নিউজটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।